অনেকদিন আগে বিয়ের দাওয়াতে গিয়েছিলাম এমন একটা জায়গা যেখানে হচ্ছে আধুনিকতার ছোঁয়া নাই বললেই চলে। সেখানে যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে নৌপথ। তো সেখানে গিয়ে কী করলাম না করলাম আজকে আপনাদের সাথে সব কিছু তুলে ধরার চেষ্টা করব। Hello everyone, welcome to Hirimota Facebook page. কেমন আছেন সকলে? অনেকদিন পরে লম্বা একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। সে সকালে ঘুম থেকে উঠে আমরা রওনা দিই আমাদের সেই জায়গা। এটা হচ্ছে বরকল উপজেলা হান্দে নামক একটা গ্রামে। সেখানে যেতে রাঙামাটির সদর থেকে প্রায় যাওয়ার সময় লাগে 1 ঘন্টা 30 মিনিটের মতো, যার জন্য আমরা হচ্ছে খুব সকালে উঠে রওনা দিয়ে দিই আমাদের সে গন্তব্যে। তো বলেছিলাম শুরুতে এখানে যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে নৌপথ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাপ্তাই লেক আর সুন্দর একটা ভিউ, খুবই ভালো লাগতেছে। অনেকদিন পরে ঘুরতে যাচ্ছি। অলমোস্ট হচ্ছে আমরা চলে এসেছি। তো যেহেতু এটা গ্রাম, তো এখানে আমাদের চোখে হুট করে হচ্ছে গ্রামীণ দৃশ্য চোখে পড়লো, যেখানে হচ্ছে অনেকজন ফসলি জমি চাষ করতেছে আর কি। আমার ঠিক আমার গ্রামের <laughs> কথা মনে পড়লো, কারণ এই সময়ে কিন্তু আমাদের এখানেও ফসলি জমি চাষ করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু সে সময় প্রায় শুকিয়ে গিয়েছিল, যার জন্য হচ্ছে ছোট একটা রাস্তা ছিল, এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই নৌপথ শেষ হওয়ার পরে কিন্তু আমাদেরকে আবার হেঁটে যেতে হবে। হেঁটে যাওয়ার জন্য সময় লাগবে 30 মিনিটের মতো। তো আপনারা সঙ্গে থাকেন। আমাদের নৌপথে জার্নি হচ্ছে এতটুকুই শেষ। তো এখন থেকে আমাদেরকে হেঁটে যেতে হবে।
Hello guys.
আচ্ছা, আমাদের লাকিলি বোট থেকে নেমে একটা গাড়ি চলে আসে। এটা হচ্ছে মূলত এখানকার কিসের জন্য ব্যবহার করে আমি ঠিক জানি না। তো কি আর করব, নাই মামার চাইতে কান মামা ভালো না, তো আমরা হেঁটে যাওয়ার চাইতে এই গাড়িতে করে চলে যাই। তো দেখতে পাচ্ছেন আমরা একে একে সবাই এই গাড়িতে উঠে যাচ্ছি। 30 মিনিটের জায়গায় আমরা হচ্ছে 10 মিনিটে পৌঁছে গেলাম গাড়ি দিয়ে। তো দেখতে পাচ্ছেন হচ্ছে আমরা সেই গ্রামেই চলে এসেছি। এখন বলতেছে নাকি এখান থেকে আমাদেরকে আবার হেঁটে যেতে হবে। তা আমারে বুঝতেই পারতেছেন, আপনাদেরকে আমি বলেছিলাম হচ্ছে 1 ঘন্টা 30 মিনিটের মতো লাগে পৌঁছাইতে, কিন্তু আমাদেরকে প্রায় 2.5 ঘন্টার মতো লেগে গেছে আর কি পৌঁছাইতে বিয়ে বাড়িতে।
যে যার মতো হচ্ছে হেঁটে হেঁটে চলে যাচ্ছে আর কি। এই যে
ফাইনালি হচ্ছে আমরা পৌঁছে গেলাম সেই বিয়ে বাড়িতে। এখানে একটা জায়গায় আমাদেরকে বসতে দিল, কারণ হচ্ছে বিয়ে বাড়িতে নাকি অলরেডি আমাদের চাকমাদের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গিয়েছে, যার জন্য আমরা গিয়ে এই জায়গায় কিছুক্ষণ রেস্ট নিচ্ছি।
Naji naji jebak.
Bobore je hoda noi, tar se noitikota adorsho palon gotte somoy lagibo, somoy bepar separ age. Sob se somoy opekka gora poribo. Nischoi opekka gora poribo. Jete ecche jene jodi to.
তো আনুষ্ঠানিকতা এখানে কিছুক্ষণ ছিলাম, এরপরে আমাদেরকে বলা হয় খাওয়ার জন্য নিচে চলে আসতে। তো খাওয়ার জন্য আমরা নিচে চলে আসলাম। ওনাদের আপ্যায়ন এত এত ভালো, তো যা হচ্ছে বলার বাইরে। তো আপনারা যারা গ্রামে বিয়ে খান তারা অনেকেই জানেন, গ্রামের পরিবেশে বিয়ে খাওয়াটা আসলে অনেক সৌভাগ্যের ব্যাপার, কারণ ওখানে গ্রামের পরিবেশে যেভাবে আপনাকে আপ্যায়ন করবে, সেটা আপনি শহরে কোথাও গেলে কিন্তু এই আপ্যায়নটা আপনি কিনলেও পাবেন না। তো এখানে খাবারের আইটেমে শুকরের মাংস, মিক্স সবজি, মুরগি মাংস আর হচ্ছে ডাল ছিল। যা খাবারগুলো বলার বাইরে, মনে হচ্ছে অনেকদিন পরে আমি অমৃত খাচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে চলে আসতেছি আমরা, কারণ আমাদের অনেক লেট হয়ে গেছে, আমাদেরকে আবার রাঙামাটি সদরে ব্যাক করতে হবে। অনেকদিন পরে আমার এই লম্বা ভিডিওটি কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, কারণ এই ভিডিওটা পড়েছিল আমার মোবাইলে অনেক দিন ধরে, এডিট করা হয় না। তো ফাইনালি আজকে বন্ধর দিনে হচ্ছে এডিট করতে বসে গেলাম আর কি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।